আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসছি নতুন কিছু বাচ্চাদের লেহেঙ্গা নিয়ে, খুবই গর্জিয়াসের মধ্যে থাকবে এগুলো, ব্রাইডাল লেহেঙ্গা স্টাইলের, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা পাবেন দুই থেকে কত বছরের পর্যন্ত পাওয়া যাবে ভাইয়া?
আপনার সাইজ যদি বলি আমরা ষোলো থেকে ছাব্বিশ সাইজ পাবেন, আবার আঠাইশ থেকে আটত্রিশ সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা, ষোলো থেকে ছাব্বিশ সাইজটা যেটা আছে সেটা কত বছরের থেকে কত বছর?
এটা আপনার এক বছর বাচ্চা থেকে নিয়ে আপনার ছয় সাত বছর বাচ্চা পর্যন্ত।
এক বছর থেকে নিয়ে ছয় সাত বছর পাবেন। এটা কিন্তু খুবই গর্জিয়াস একটি কাজের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ব্লাউজটা রয়েছে, আর এটা কিন্তু সম্পূর্ণ আপনার যে ঝাড়খান্ড পাথরটি আছে সেটাতে কিন্তু কাজ করা, আর খুবই লাক্সারি একটি কালেকশন, একেবারে আপডেট।
জি, হাতার এখানে সুন্দর ঝালর
দেখেন হাতাটা কত সুন্দরভাবে কাজ করা আছে। এটা কিন্তু এক বছর বাচ্চা যখন পরবে খুবই কিউট লাগবে। আর ব্যাক সাইডটা যদি আমি একটু দেখাই, ব্যাক সাইডটা ফিটিং করার অপশন রয়েছে, আর জিপার কিন্তু রয়েছে।
এটা হচ্ছে ব্যাক সাইড, জিপার আছে,
ব্যাক সাইডে কিন্তু কাজ আছে, এটা জর্জেট ফ্যাব্রিক্সের মতো না ভাইয়া?
জর্জেট ফ্যাব্রিক,
নিচে কিন্তু খুব সুন্দরভাবে পাল লাগানো আছে। আমি যদি নিচের স্কার্টটা একটু দেখাই আপনাদের, আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। বাচ্চারা যখন পরবে খুবই কিউট লাগবে দেখতে, ঠিক আছে? এটা রয়েছে আপনার জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, সম্পূর্ণ মাল্টি সুতো দিয়ে কিন্তু কাজ করা আছে, মিরর ওয়ার্কের আর স্টোনে কাজ করা আছে। ব্যাক সাইডটি যদি আমি একটু দেখাই, ব্যাক সাইডটাও কিন্তু কাজ রয়েছে, ঠিক আছে? আর প্যানেলে গর্জাস কাজ করা আছে।
প্যানেলে গর্জিয়াস,
আর এর প্রাইস কিন্তু আমি বলে দিব, আরেকটা কালার আছে সেটা দেখানোর পরে প্রাইসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটাও দেখিয়ে দিব। এটা ওড়নাটা, ওকে, দোপাট্টারও কিন্তু অনেক সুন্দর।
এটা সুন্দর দোপাট্টা,
দেখেন কত সুন্দর একটি দোপাট্টার মধ্যে রয়েছে ভিউয়ার্স, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। আর এগুলোর প্রাইসটা আমি বলে দিব। এটা একটা সুন্দর কালার আছে, যেটা অনেক সুন্দর কালার। এটা নিচে স্কার্টটা দিয়ে শুরু করছি আমি। দেখেন, ওয়াও নাইস। এটার কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার কম্বিনেশন রয়েছে ভিউয়ার্স। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটা কালার কিন্তু দুইটাই থাকবে, কিন্তু আমাদের সাইজ অনুযায়ী প্রাইস থাকবে। দুইটা গ্রুপ আছে, দুইটা গ্রুপ আছে, দুইটা গ্রুপের দুই প্রাইস থাকবে।
দুইটা গ্রুপ আছে।
এটার বডিটা দেখেন কত সুন্দর একটি লাক্সারি, টোটালি ডিফারেন্ট ভিউয়ার্স, আপনারা কিন্তু মিস করবেন না। এটা একমাত্র আপনাদের জন্য করছি, যেটা আপনারা অনেকে চেয়েছেন ভাই একটু কোয়ালিটিফুল কিছু আমাকে দেখান, সেজন্য কিন্তু এই ভিডিওটা আজকে দিয়ে দিয়েছি। এটা রয়েছে আপনার ঢাকা এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, সেটাতে আপনি আসলেই পাবেন চারতলা। আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিব লাস্টে, ঠিক আছে? তো আমি কিন্তু ডিজাইনটা সুন্দর করে আপনাদের দেখিয়ে দিয়েছি। এটা কিন্তু খুবই লাক্সারি একটি কালেকশন, সম্পূর্ণ কাজ মাধ্যমে কোয়ালিটি ফুল, ঠিক আছে? আপনারা কোয়ালিটি ফুলের মধ্যে পাচ্ছেন। তো এটার সাইজ অনুযায়ী প্রাইস রয়েছে। আমি যদি একটু প্রাইসটা বলে দিই ভাইয়া, একটা প্রাইসটা যদি একটু বলে দিতেন।
এটা ষোলো থেকে ছাব্বিশ সাইজ যেটা, সেটার প্রাইস হবে আটত্রিশশো টাকা,
আচ্ছা, ষোলো থেকে যেটা ছাব্বিশ পর্যন্ত আছে সেটা প্রাইস রয়েছে মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
কারণ আছে, আপনারা অনেকে ভাববেন যে এত বাচ্চার জন্য এত রেঞ্জ দিয়ে আপনি নিব, কিন্তু কোয়ালিটি ফুল কিন্তু, হ্যাঁ, সম্পূর্ণ রিয়েল স্টোন, ডিফারেন্ট থাকবে আর কি, ঠিক আছে?
আর নেক্সট গ্রুপ যেটা, ওইটা হচ্ছে আঠাশ থেকে আটত্রিশ, আঠাশ থেকে আটত্রিশ যে গ্রুপটা, সেটার প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
লাইক আপনি আঠাশ নিলেও চার হাজার পাঁচশো, আটত্রিশ নিলেও চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো, ওটা একটা গ্রুপ আছে আর কি। আমাদের দুইটা গ্রুপের মধ্যে রয়েছে, ষোলো ছাব্বিশ, আঠাইশ আটত্রিশ।
গ্রুপ আছে, গ্রুপিং সাইজ আটত্রিশ,
ওকে, আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে পারেন। অনেক সুন্দর একটি ডিজাইন রেখেছি। তো পরবর্তী
আঠাশ আটত্রিশের
প্রাইসটা বলে দিয়েছি, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত রয়েছে আটত্রিশশো টাকা, আর তোমার আঠাইশ থেকে যেটা রয়েছে আটত্রিশ, ওটার প্রাইস রয়েছে সাড়ে চার হাজার টাকা।
আঠাশ থেকে আটত্রিশ চার হাজার পাঁচশো।
ওকে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। আমার অর্ডার সিস্টেমটা হয়েছে তিনশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।